আমরা মাহফিল করছি, পরবর্তীতে শ্রোতা পাবো না। যদি কোরআনের সৈনিক আমরা বানাতে না পারি, তাহলে পরবর্তীতে আপনি যাদেরকে বয়ান শোনাবেন এরকম শ্রোতা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আমরা আজকে কথা বলতে চাই মসজিদ ভিত্তিক সকালবেলার কোরআন শিক্ষা ব্যবস্থা নিয়ে। আমরা অনেকেই ছোটবেলায় মসজিদে যাইয়া সকালবেলায় কোরআন শিক্ষা গ্রহণ করেছি, কিন্তু সময়ের পরিবর্তনে দেখা যাচ্ছে যে মসজিদ ভিত্তিক যে সকালবেলার কোরআন শিক্ষা ব্যবস্থা চালু ছিল, সেটা অধিকাংশ ক্ষেত্রেই দুর্বল হয়ে পড়ছে। এই মুহূর্তে আমাদের করণীয় হলো যে আমাদের সকলকেই ঐক্যবদ্ধভাবে সকালবেলার মক্তবটাকে চালুকরণে নিশ্চিত করতে হবে, গুরুত্ব দিতে হবে, যাতে করে আমাদের শিক্ষার্থীরা সকালবেলার মক্তবে যাইয়া কোরআন শিক্ষাটা গ্রহণ করতে পারে। কারণ ছোটবেলায় যদি শিক্ষার্থীরা কোরআন শিক্ষা গ্রহণ করতে না পারে, তাহলে বড় হয়ে সম্ভব না। আর ছোট বাচ্চারা হলো কাদামাটির ন্যায়, কাদামাটি দিয়ে আপনি যা ইচ্ছা তাই তৈরি করতে পারেন। ঠিক তেমনিভাবে ছোট বাচ্চারাও সেই রকম, তাদের কোমলমতি এই শিক্ষার্থীদেরকে যদি কোরআন শিক্ষা ছোটবেলায় দিতে পারেন, তাহলে বড় হয়ে তারা আর ইসলাম থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু দেখা যাচ্ছে এই বিষয়ে আমরা অনেকাংশেই অলস হয়ে গেছি, আমরা অনেকাংশে এই বিষয়ে একদম চিন্তা করছি না। এই মুহূর্তে আমাদের জরুরি বিষয় হলো, চিন্তার বিষয় হলো যে কিভাবে সকালবেলার যে মক্তব, মসজিদ ভিত্তিক মক্তব, সেটাকে আরও জোরদার করা যায়, যেখানে বন্ধ হয়ে গেছে চালু করা যায়। 2 নম্বর, দেখা গেছে অনেক এলাকায়, বিশেষ করে গ্রাম এলাকায়, যেখানে এখন আলহামদুলিল্লাহ মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে সকালবেলার, সেখানে শিক্ষার্থী অনেক কিন্তু শিক্ষক একজন। দেখা গেল অনেক মসজিদ আছে 30 জন 40 জন শিক্ষার্থী, কিন্তু মাত্র একজন উস্তাদ, একজন শিক্ষক যিনি এই সমস্ত বাচ্চাদেরকে সামলাচ্ছেন। তো একজন শিক্ষককে এত সমস্ত বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া সম্ভব না একসাথে। তো সেখানে আরো কিভাবে দুইজন বা তিনজন শিক্ষক নিয়োগ দেওয়া যায়, সেই বিষয়ে আমরা যারা মসজিদ কমিটি আছে, প্রত্যেকটা মসজিদ কমিটির যারা দায়িত্বশীল আছেন, এটা তাদের উপর কর্তব্য হলো যে এই বিষয়ে চিন্তা করা, কিভাবে আরো জোরদার করা যায় শিক্ষা ব্যবস্থাকে, একজনের জায়গায় দুইজন শিক্ষক দেওয়া। যে এলাকায় মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার যে ব্যবস্থা সকালবেলার, সেখানে যদি শিক্ষার্থী কম হয়, তাহলে মসজিদ কমিটি যারা আছেন তাদের চিন্তা করতে হবে, তাদের উপর কর্তব্য হলো যে কিভাবে শিক্ষার্থী সংখ্যা আরো বাড়ানো যায় সে বিষয়ে চিন্তা করা। আমরা যারা ওলামায়ে কেরাম আছেন, আমি তাদেরকে বলবো যে আমাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। এই বিষয়ে প্রত্যেকটা মাহফিলে, মঞ্চে, ওয়াজের বয়ানে, তাফসির মাহফিলের বয়ানে এই বিষয়টা আপনারা জোর দেন। এই বিষয়টাকে যদি জোর না দেন, তাহলে বাচ্চারা কোরআন শিক্ষার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে পড়বে। আমরা মাহফিল করছি, পরবর্তীতে শ্রোতা পাবো না। যদি কোরআনের সৈনিক আমরা বানাতে না পারি, তাহলে পরবর্তীতে আপনি যাদেরকে বয়ান শোনাবেন এরকম শ্রোতা পাবেন না।